Hello friends, Shakti mantra. আগামীকাল শ্রাবণ মাসের শেষ সোমবার, ভোলানাথ মহেশ্বর শিবের বিশেষ পুজোর দিন এবং অতি অবশ্যই যারা পুজো করবেন তাদের বস্ত্র উৎসর্গ করতে হয়। সাদা শ্বেত ধুতি বস্ত্র, সাদা শ্বেত ধুতি বস্ত্র উৎসর্গ করতে হয়। কিভাবে করতে হবে? একটা পাত্রের মধ্যে বস্ত্র নিতে হবে, এইভাবে ধরতে হবে ত্রিপত্র কুশ দিয়ে বং এতস্মৈ বস্ত্র খণ্ডায় নমঃ, বং এতস্মৈ বস্ত্র খণ্ডায় নমঃ, বং এতস্মৈ বস্ত্রখণ্ডায় নমঃ। এতৎ অধিপতে নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় namah Shivay নমো নমঃ। ওম সুশুক্লম পরমং দেব সুন্দরম সুমনোহরম ময়া নিবেদিতং ভক্তা বস্ত্রতে প্রতিগৃহ্যতম। ইদম বস্ত্রম ওম হোম namah Shivay নমো নমঃ। ওম তন্তু সন্তান সংযুক্তম রঞ্জিতম রাগবস্ত্রনা শিব দেব ভজং প্রীতিম বাসস্তে পরিধীয়তম। ইদম বস্ত্রখণ্ডায় namah Shivay নমো নমঃ। এইভাবে শিবের সামনে দিবেন। ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা সকলকে, ভালোবাসা।